সিরিজের দ্বিতীয় ম্যাচ জিততে পারলে সিরিজ নিশ্চিত বাংলাদেশের, আর সমতায় ফিরতে মরিয়া পাকিস্তান। মাইলস্টোন ট্র্যাজেডিতে অধর খচিত হয়েছে বাংলাদেশ পাকিস্তানের পতাকা। টস হেরে আগে ব্যাটিং পায় বাংলাদেশ দল। তামিমের পরিবর্তে দলে আসেন নাইম, তবে সাত বলে করেন মাত্র তিন রান। ফাহিম আশরাফের শিকার হয়ে ফিরেন তিনি। পারভেজ হোসেন ইমন, লিটন দাস, তাওহিদ হৃদয়রাও ব্যর্থ। দ্রুত চার উইকেট পড়ে যায় বাংলাদেশের। সেখান থেকে দলের হাল ধরে জাকির আলী অনিক ও মাহাদি হাসান। তাদের অব্যর্থ জুটিতে আসে জয়ের আশা। পঁচিশ বলে পঁয়ত্রিশ রান করেন মাহাদি হাসান, আটচল্লিশ বলে পঞ্চান্ন রান করে ফিরেন জাকির আলী অনিক। একশো তেত্রিশ রান নিয়ে পুঁজি পায় বাংলাদেশ দল। একশো চৌত্রিশ রানের লক্ষ্যে শুরু থেকেই উইকেট হারাতে থাকে পাকিস্তান। মাত্র বিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে বসে তারা। তবে ফাহিম আশরাফ দলকে জেতার পথে রাখেন, শেষ পর্যন্ত নিয়ে যায় দলের ম্যাচ। বাংলাদেশের পক্ষে শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিবরা কিপটে বোলিং করেন। তিন উইকেট নিয়েছেন শরীফুল, দুই উইকেট শিকার করেন তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান। শেষ ওভারে মুস্তাফিজের ফিরকিতে বাংলাদেশ জয় পায় আট রানের। আটচল্লিশ বলে পঞ্চান্ন রান করে ম্যাচ সেরা হন জাকির আলী অনিক। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি মিরপুরেই।